সে তখন বলল, আমি খুব শীঘ্রই আত্মপ্রকাশ করব। তখন তারা বললেন, কোন সময় তুমি আত্মপ্রকাশ করবে? দুনিয়ায় তুমি কোন দিন সরাসরি আত্মপ্রকাশ করে ফিতনা ছড়াবে? সে তখন বলল, আমি যে কোন সময় যাব সেটা তো তিনটা প্রশ্নের মাধ্যমে আলামত বলে দিয়েছি। তারা কিছু বুঝলেন না, বললেন বুঝলাম না, একটু বুঝায় বলো। সে তখন বলল, তোমাদেরকে প্রথম প্রশ্ন করেছিলাম, বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে কি এখনো খেজুর ফলে নাকি? তোমরা বলেছ হ্যাঁ খেজুর ফলে, কিন্তু খুব শীঘ্রই বাইসানের খেজুর বাগানের সব খেজুর গাছ মরে যাবে, একটা খেজুর গাছও থাকবে না। বাইসানের খেজুর বাগানে যখন একটা খেজুর গাছও থাকবে না, তখন আমি আত্মপ্রকাশ করব। এখন দুনিয়ার খবর জানার জন্য টাঙ্গাইলে থেকেও জানার সুযোগ আছে না নাই? গুগল ম্যাপে যান, ইউটিউবে যান, গিয়ে আপনি বাইসানের খেজুর বাগান তালাশ করেন। গুগল শরীফ আছে না? বাইসান এটা কোন জায়গায়? বর্তমান বর্তমানে এই বাইসান নামক এই জায়গাটা ইসরায়েলের ইহুদিরা দখল করে ফেলেছে। এবং বাইসানের খেজুর বাগানে বাইসানের মূল একটা খেজুর গাছও নাই। ইহুদিরা মরক্কো থেকে কিছু খেজুর গাছ এনে লাগিয়েছে, কিন্তু বাইসানের খেজুর বাগানের একটা খেজুর গাছও এখন আর, কথা কন না কেন? দাজ্জাল দুই নাম্বার প্রশ্ন করেছিল, তাবারিয়া উপসাগরের কি খবর? তারা বলেছিলেন এখনো পানি আছে। দাজ্জাল বলল, খুব শীঘ্রই তাবারিয়া উপসাগরের সকল পানি শুকিয়ে যাবে, আর তখন আমার আত্মপ্রকাশ ঘটবে। এই তাবারিয়া, এটাকেও ইসরায়েলের ইহুদিরা দখল করে রেখেছে। এটাকে বলা হয় Sea of Galilee, Sea of Galilee, এটাকে তারা দখল করে রেখেছে। দাজ্জাল তিন নাম্বার প্রশ্ন করেছিল, জুগারের ঝর্ণার কি খবর? তারা বলেছেন জুগারের ঝর্ণায় পানি আছে এখনো। দাজ্জাল বলল, খুব শীঘ্রই জুগারের ঝর্ণার পানি শুকায় যাবে, এক ফোঁটা পানিও থাকবে না, তখন আমার আত্মপ্রকাশ ঘটবে। বর্তমানে জুগার নামক জায়গাটাও দখল করেছে ইহুদিরা, এক ফোঁটা পানি ওই ঝর্ণার মধ্যে। তাহলে বলেন তো, দাজ্জাল আসার সকল আলামত দেখা গেছে কি যায় নাই? তার মানে দাজ্জাল আসার সময় খুব নিকটবর্তী। এখানে আরেকটা তথ্য আপনাদেরকে দিই। দাজ্জাল আসার সাথে যে স্থানগুলো সম্পর্কিত, আলামতগুলো সম্পর্কিত, এই সব কয়টা জায়গা দখল করেছে এখন কারা? কথা কন না কেন আপনারা? ইহুদিরা দখল করেছে। কেন ইহুদিরা দখল করেছে? ইহুদিদের বিশ্বাস দাজ্জাল হলো তাদের নেতা। দাজ্জাল যখন আগমন করবে, দাজ্জালের নেতৃত্বে তারা বিশ্বকে শাসন করবে। আর দাজ্জালের বাহিনী হবে সত্তর হাজার ইহুদি। নবীজির হাদিস, দাজ্জালের বাহিনী হবে কত হাজার ইহুদি?
এজন্য ইহুদিরা স্বপ্ন দেখছে, এই যে ফিলিস্তিনকে তারা, ফিলিস্তিন, জেরুজালেম সহ এই অঞ্চল তারা টার্গেট করে রেখেছে কেন? শুধু এই অঞ্চল না, একদম ফুরাত থেকে নিয়ে নীল নদ পর্যন্ত গোটা এরিয়াটাকেই তারা দখল করতে চায়। কেন জানেন? তাদের বিশ্বাস হলো মাসিহুদ দাজ্জাল আসবে আর তার নেতৃত্বে তারা পৃথিবী শাসন করবে। এটা ইহুদিদের স্বপ্ন। ইহুদিরা এই স্বপ্ন দেখতে দেখতে তাদের স্বপ্ন দোষ হয়ে যাবে, এই স্বপ্ন তাদের দুঃস্বপ্নই থেকে যাবে। পৃথিবীকে তারা শাসন করতে পারবে না, বরং দাজ্জাল এবং দাজ্জালের অনুসারী এই ইহুদিদের কবর হবে এই ফিলিস্তিনের ভূমি। ইনশাআল্লাহ।